যে ভুট্টাটা বসাতে এসছি, ও কুয়ার পাড়ে দেখি একেবারে গরুতে পটি করে একেবারে। Good morning friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আমার ডেলি লাইফস্টাইলে আমি যা যা করি সেটাই আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর আমার সাপোর্টের তো কেউ নেই, আমি একাই যা মন চায় যা কাজ করি তাই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, চলো, এই যে আমি চা বানিয়ে আনলাম, গ্রিন টি বানিয়ে আনলাম, এই যে এখন খাবো। এই একটা বিস্কুট নিয়ে এসেছি। খাই। ঘড়িতে বাজে 9:30, না 9:25। এখন ব্লগটা শুরু করলাম। আর আমার আজ কালকে তো শরীরটা খুব খারাপ লাগছিলো, শরীরটাও ভালো না, আর মনের যত অশান্তি, মনের কষ্ট সব ধোয়ার জন্য সকাল সকাল স্নান করলে একদম ফ্রেশ। প্রতিদিনই করা হয়, কিন্তু ঠাকুরকে দেওয়া হয় না, কেন ঘরটর মোছা হয় না সেই জন্য। তা আজকে একবারে ঘরটর মুছে স্নান করে পুজো দিয়ে একবারে চলে আসলাম, চা বানালাম। আর কালকে ব্লগটা যেহেতু শেষ করিনি, এডিটিংও হয়নি রাতে, তা আজকে ব্লগটা এই যে শেষ করলাম, করে নতুন করে ব্লগটা আবার শুরু করলাম। চলো সঙ্গে থেকো। মোবাইলটা নিয়ে এডিটিং করতে বসলাম, আপলোডে বসাইনি। তা তাহলে যাই, ভুট্টাটা 10টা বেজে গেছে, ভুট্টাটা করা হয়নি, ভুট্টাটা বসাই দিই। তা আমি বাইরে দাঁড়াও। তারপরে ওই একটা ইয়ে আছে, ভাই আছে চন্দন, ও এসেছিলো, বৌদি বৌদি করে ডাকছে, বেরোলাম, বললো দাদাকে জমিতে গেছে। ও মা, তারপরে যে ভুট্টাটা বসাতে এসেছি, ও কুয়ার পাড়ে দেখি একেবারে গরুতে পটি করে একেবারে কী অবস্থা করে রেখেছে, ছ্যাঁচ ছ্যাঁড়া একেবারে। তারপরে ভুট্টাটা বসিয়ে দিয়ে তারপর জল ঢাললাম, ধুয়ে দিলাম। ভুট্টাটা হয়ে গেছে, এখন দুধটা একটু গরম করি। চলো।
Good evening friends, আজকে তোমাদের সাথে তখন সকালে একটু বক বক করলাম, সেই সাত সকালে, তখন বাজে প্রায় 10টা, হ্যাঁ ওরকমই হবে। তারপরে দুপুরে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ওই যে অনেক দিন পরে টালুদা এসেছিলো, টালুদা এসেছিলো, কালকেও এসেছিলো, কালকে না পরশু এসেছিলো একবার, তারপর আজকে আবার আসলো। ওই যে ধানগুলো তখন ওই যে ওখানে রেখে দিল, কারণ আজকে আবার ধান আসার কথা ছিল, কিন্তু আজকে আর আসলো না, আজকে আর আসলো না। তোমার কী জানি বলে, কী বলতেছিলাম ভুলেই গেলাম। আমার মনে হয় যে ডঙ্কার মারবে, সেই ডঙ্কার আজকে আর ইয়ে পাইনি, অনেক ইয়ে তো মনে হয় সেই জন্য, কারণ তাই তো শুনছিলাম তখন বিকেলবেলা ডঙ্কার না পেলে তো আজকে আর ভাঙানো হবে না, ডঙ্কার না কী করে ধান ভাঙানো হবে, হয়তো কালকে হবে। যাই হোক, আমি যে সন্ধ্যাবেলা আসছি রান্নাঘরে, চা বানালাম, চা খাবো। আর এই যে ধনে জিরেগুলো সেদিন ধুয়েছি না, আজকেও একটু রোদ দিলাম, ওগুলোকে এখন একটু অল্প কয়েকগুলো ভাজবো, ভেজে তারপরে গুঁড়ো করব, ভেজে তারপরে গুঁড়ো করবো। আর আজকে একটা আমার বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সকালেই হয়েছে। গাড়িগুলো দিয়ে কথা বলার সময় যায় না, বিরক্ত লাগে। সকালেই হয়েছে ক্ষতিটা, কিন্তু কিছু করার নেই, জিনিসটা আমার ভেঙে গেছে। দেখা যাক, একটা কিনতে হবে, তা নাহলে আমার খুব অসুবিধা হয়। আমার পরে দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, আর এদিকে আরেকটা কথা হলো, মন মেজাজ ভালো লাগে না, সেই জন্য ব্লগ করার ইয়ে নেই। ডেলি এক কথা বলি, তোমরাও বোরিং হয়ে যাচ্ছ। সত্যি সত্যি আমি কি ভাবছি কি কদিন একটু ছুটি নিব নাকি, আবার কোনো কোনো সময় মনে কি না একটু ভিডিও করি, মনটা হলো একটা অস্থির অস্থির হয়ে গেছে। দাঁড়াও আমি আগে চাটা নামিয়ে নিই, চাটা ছেঁকে নিলাম, পরে চায়ের বাটিটা ধোবো, চা খেয়ে নিই, জিরাটা ভেজে নিই আগে, জিরাটা ভেজে তারপরে দুধটা গরম করবো, গরম দুধটা সেদ্ধ করবো।
কি বলো তো, সংসারে সবার সাথে সবাই যদি কথা না বলে, সব সময় টেরা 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 কথা বলে, মানে তোমাকে সহ্য করতে পারছে না, তখন কি করবো? কিছুই তখন ভালো লাগে না। সেই জন্য না ভাবি কি, মানে একদমই ভালো লাগছে না, কি করব কিছুই বুঝতে পারছি না। মাথাটা একদম, যাই না, চা খেলে হয়তো ঠিক হবে, আগে চাটা খাই তারপরে। ধনে জিরাটা ভেজে নিলাম, একসাথেই ভাজি বুঝলে, আলাদা করি না আমি। ভুট্টাটা বসিয়ে দিলাম, হতে থাক। জল করা হয়ে গেছে আমার চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়াতে মাথাটা একটু একটু আরাম লাগলো। আর আমার কি ক্ষতি হয়েছে, চলো, আর মোবাইলে চার্জ নেই তো, আমি ভুট্টাটা করব, সেদ্ধ করব আর জিরাটা গুঁড়া করব। আর মোবাইলটা অল্প চার্জে দিয়ে আসি, তারপরে তোমাদেরকে পরে বলছি আমার কি ক্ষতি হয়েছে। কিছু কথা বলবো, বলে আজকে ব্লগটা শেষ করব। পরে এসছি, মোবাইলটা চার্জ হোক। যে আমার সেলফি স্ট্যান্ডটা, এটাই আমার ভেঙে গেছে, এর জন্য সকাল থেকে একটু মন খারাপ। তারপরে সংসারের টুকটাক যাই হোক সমস্যা। আমি যে স্নান করে গরুকে খাইয়ে তারপরে এই যে আসলাম, একটু গোবর ছিল ওগুলো ফেললাম, কেননা ও ফেলে। তারপর আমি যেই ফেলে টেলে স্নান করে, মানে স্নান করতে হ্যাঁ ঢুকেছি, ওই মুহূর্তে আবার করেছে, যা ওই এসে পরে বাকিটা ফেলে ঘরে ঢুকিয়ে দিল। তারপরে এই যে তেল আনছে, তেলের প্যাকেট কেটে তেল ঢাললাম, তারপরে চাল টাল আনছে, কারণ এই একরকম ওই যে ভোগ চালটা একদম বাজে এবার হয়েছে, একদম বাজে, খেতেই পারি না, পাথর। তারপরে কেমন খেয়ে মানে ভাত রান্না করলে বাজে। তাই সেদ্ধ চালের কথা কালকে বলেছি, এই নিয়ে কালকে একটু রাগারাগি হয়েছে। তা ওই করে চাল আনলো কিনে, আর কী জানি বলে, আর কী কী ও সাবান টাবান আনছে, ঠাকুর হয়েছে বাসন মাজার করে টুরে। আলু কাটলাম একটু, আলু ভাজা করে, যে মা পরোটা খাচ্ছে একটু করে দিয়ে আসলাম। যাই ব্লগটা শেষ করি। তখন কথা বললো যে আর স্নান করে একটু ভালো লাগছে, আর চা খেয়েও ভালো লাগছে। আর মনটার কথা বলো না, ওটার কথা বাদই দাও, চলছে চালাচ্ছি, এই তো কী আর বলবো। চলো আজকের মতন তাহলে এখানেই। আর ওই সেলফি স্ট্যান্ডটা সত্যি সত্যি খুব কষ্ট করে জিনিসগুলো কিনি, তারপরে এইভাবে যদি ভেঙে যায় কিছু করার নেই, মনটাই খারাপ হয়ে গেছে। আর চালটা দেখি,
যে চালটা কেমন জানি।
ভাত রান্না করে মানে খাওয়া যায় না, কেমন জানি খেতে কেমন একটা গন্ধ বিকট। তার মধ্যে ওই যে বৃষ্টিতে ভেজেছিল তো ধানটা, আর তোমার ইসে হয়েছে, কী জানি বলে, ওই ইঁদুর টিঁদুরের প্রচণ্ড ইসে ছিল, পটি টটি ওদিকে কেটেছে, নিচে ছড়িয়েছে ওই ধানটা। যাই হোক, ভাল লাগে না ভাতটা খেতে, একবার ভাত খাই তাও যদি শান্তি করে না খাই, এই জন্য। চলো টাটা, গুড নাইট, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। বাই।